আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা পরবর্তী ক্লাস বাংলা রম্য ভ্রমণ সাহিত্যের দেখব। আমরা কমলাকান্তের পেশাটা পড়িয়েছিলাম লাস্ট ভিডিওতে, যে কমলাকান্তের পেশা ব্রাহ্মণ ভোজনের নিয়ন্ত্রণ গ্রহণ, ব্রাহ্মণ ভোজনের নিয়ন্ত্রণ গ্রহণ। তো এখন দেখব ঘোড়ার গাড়ি। আমরা দেখতে পাই ঘোড়ার গাড়ির একটি কথা আছে গল্পে, যে ইতালিতে লেখক কিসে করে শহর দেখতে বের হন। এই যে ইতালিতে লেখক, আমি সংক্ষেপে লিখেছি তোমাদের জন্য, যে ইতালিতে লেখক শহর দেখতে বের হন কিসে, কোন বাহনে করে? ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি করে। কোন কিসে করে শহর দেখতে বের হন? ঘোড়ার গাড়িতে করে, ঘোড়ার গাড়ি। তারপর আমরা দেখব জয়, এটা তোমার হবে যে জয় জজবাক, নামটা হবে জজবাক। তো জজবাকে মুরিদগণ, জজবাকের মুরিদগণ কি বলতো? ফানা ফিল্লা, ফানা ফিল্লা, মনে রাখতে হবে ফানা ফিল্লা, উচ্চারণটা মনে রাখতে হবে, ফানা ফিল্লা। কারা বলতো? জজবাকে মুরিদগণ, জজবাকে মুরিদগণ কি বলতো? ফানা ফিল্লা বলতো, ফানা ফিল্লা বলতো। তারপরে একটা আছে বাহাস, বাহাস, বাহাসটা কি তোমার? বাহাস, বাহাস শব্দের অর্থ ইসলাম ধর্ম সম্পর্কিত তান্ত্রিক তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক। বাহাস শব্দের অর্থ ইসলাম ধর্ম সম্পর্কিত, ইসলাম ধর্ম সম্পর্কিত তান্ত্রিক তর্ক বিতর্ক। তারপর 1935 সালে, এটা আমরা আগে পড়েছি, 1935 সালে আয়না গ্রন্থ প্রকাশিত হয়, 1935 সালে আয়না গ্রন্থ প্রকাশিত হয়। এটা পড়েছি, যে বিদেশে যায়নি সে স্বদেশের স্বরূপ চিনতে পারে না। এটি কি কোন কবি? জার্মান কবি, এই যে গ্রেট, জার্মান কবি কি গ্রেট, গ্রেট বলেছিলেন জার্মান কবি গ্রেট, এই কথাটি বলেছিলেন জার্মান কবি গ্রেট। আচ্ছা, তারপরে জুতো সেলাই, এটা পড়েছি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, চণ্ডীপাঠ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। এটা এরকমভাবে তোমরা পড়েছিলাম যে কে করতেন এটা? আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান করতেন জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। কাবুল চা, এটা এখানে একটা কাবুলের চার বৈশিষ্ট্য দেওয়া ছিল গল্পে, যে কাবুলের চা ছিল কি? কাবুলের চা ছিল সবুজ, কাপেই ঢালতেই কি ফিকে হলুদ দেখায়, ফিকে হলুদ দেখায়, কাপে ঢালতেই চা ছিল সবুজ, কাপে ঢালতে কি ফিকে হলুদ দেখায়। তাই চায়ে দুধ দেওয়া হয় না, প্রথমে পেয়ালা চিনি, দ্বিতীয়তে কি পেয়ালায় তাও না, কাবুলিয়ারা কি তোমার কি পেয়ালা ছয়েক খান বা যদিও কি পেয়ালা ছোট ছিল, তাদের পেয়ালাটি কি ছিল? ছোট ছিল। তো মানে সংক্ষেপে তোমরা লিখতে পারি কাবুলের চা ছিল কি সবুজ, চায়ের রংটা সবুজ ছিল, আর ঢাললেই কি ফিকে হলুদ হয়ে যেত। আর তুমি এটুকু বুঝতে পেরেছো। এবার কমলাকান্ত তিনটি খণ্ড আমরা আগে পড়েছি, তো তিনটি খণ্ড নামে উল্লেখ করেছি। কমলাকান্তের দপ্তর, প্রথমটা কি ছিল? প্রথম খণ্ড কমলাকান্ত দপ্তর, দ্বিতীয় খণ্ড কমলাকান্তের পত্র, কমলাকান্তের পত্র, তৃতীয়তে যে কমলাকান্তের জবানবন্দি, কমলাকান্তের জবানবন্দি। তা মানুষ জাতির উপর তার প্রাতি থাকলে সে তা আর অন্য সুখ চায় না। এটা একটি উক্তি, উক্তিটি করেছিল কমলাকান্ত। কে করেছিল? যে কমলাকান্ত। মানুষ জাতির উপর প্রাতি থাকলে সে আর অন্য সুখ চায় না, মানে কমলাকান্ত তা মানে কি মানে সুখে থাকতে চান, সুখ চান না। কেন সুখ চান না? যে মানুষ জাতির উপর তার প্রাতি থাকলে সে তার আর অন্য সুখ চান না। তা লন্ডনে কিসের দোকান বেশি দেখা যায়? মদের দোকান। লেখক বলেছে, এটা আমাদের কথা না, যে গল্পে আমরা দেখি লন্ডন কিসের দোকান বেশি? লন্ডনে মদের দোকান বেশি, লন্ডনে মদের দোকান বেশি। তা যার এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখতে পাই যে আলেকজান্ডিয়ার, দেখি দেখো আলেকজান্ডিয়ার কি মানে ভাষা কি? ফ্রেঞ্চ ভাষা। কি ছিল? ফ্রেঞ্চ ভাষা। আলেকজান্ডারের সাধারণ ভাষা কি? ফ্রেঞ্চ ভাষা। আলেকজান্ডারের সাধারণ ভাষা কি ছিল? ফ্রেঞ্চ ভাষা, ফ্রেঞ্চ ভাষা। তারপর আমাদের বাদশার বড় ভাই, বাদশার বড় ভাই কি? মুইন উস সুলতান। বা এই প্রশ্ন উল্টাও আসে যে মুইন উস সুলতানকে বাদশার বড় ভাই, বাদশার বড় ভাই, বাদশার বড় ভাই। তারপর আমরা দেখব চানকো বলেছিলেন যে লেখক পরামর্শ দিচ্ছিলেন একজন লেখক লেডিদের কাছ থেকে 10,000 হাত দূরে থাকার, মানে লেডিদের কাছ থেকে 10,000 হাত দূরে থাকার পরামর্শ দিতেন। চাণক্য থাকলে লেখককে, কাকে দিতেন? লেখককে পরামর্শটি দিতেন লেডিদের কাছ থেকে 10,000 হাত দূরে থাকতে। আবুল মনসুর আহমেদ, মানে তোমার আবুল মনসুর আহমেদের যে একটি পত্রিকা সম্পাদিত হয় কি দি মুসলমান পত্রিকা। আবুল মনসুর আহমদের কোন পত্রিকায় সাংবাদিকতা করতেন? মানে আবুল মনসুর আহমেদ কোন পত্রিকায় সাংবাদিকতা করতেন? কি কোন পত্রিকায়? দি মুসলমান পত্রিকা, দি মুসলমান পত্রিকায়। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন অন করে দেবে। আজকে ভিডিও এটুকু পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। সবাইকে ধন্যবাদ।